সারা দেশে চলছে নারীদের বুলডোজার যারা আন্দোলন তারা পুরুষের অধিকারকে গুড়িয়ে দিয়ে নিজেরাই অর্জন করে নিতে চায় পুরুষত্ব নারী হলেও তারা চায় পুরুষের সমান অধিকার এমন সময় পুলিশ থেকে প্রশাসন কেউই পেরে উঠছেন না এই সমস্ত মর্দা টাইপের মহিলাদের সাথে নানান রকম খাস বাংলার মুখ খারাপ এবং পাশাপাশি নিজেদের মধ্যে চুল টানাটানির মাধ্যমে তারা তাদের কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের এই আন্দোলনকে দেশের নানান ধরনের দুশ্চরিত্র এবং লম্পট মহলের অনেকেই বেছে নিয়েছে রাত বারোটার পরবর্তী সময়কালীন বিনোদনের খোরাক হিসেবে সে আল যেমন চায় মুরগির স্বাধীনতা ঠিক একই রকম ভাবে দেশের ধরনের লম্পট ও দুশ্চরিত্র মহলও চায় নারীদের মধ্যকার এই সমস্ত অযৌক্তিক মেনে নিতে এবং শেষ সেটাই হয়েছে দেশের সরকার মেনে নিতে বাধ্য হয়েছে এই সমস্ত শাহমাগি নারীদের সমস্ত আন্দোলনকে ফলশ্রুতিতে দেশে চালু হয়ে গেছে নানান অঞ্চলে নারীদের বেলাল্লাপনা ও ধর্মবিরোধী অনৈতিক কর্মকাণ্ড আমি মোহাম্মদ আব্দুল কাদের সিদ্দিক এর একমাত্র কন্যা মুসাম্মাদ তসলিমা গ্লিসারি এর সহিত 5 লক্ষ টাকা দেনমোহরে বিবাহ বন্ধনে আবদ্ধ হইলাম বল বাবা তুমি ওহ আপনি ছেলে মায়ের কথাই উল্লেখ করলেন টাকা ওই लड़का ভিডিও কথাডা উল্লেখ করবে না

বাপ মারে যা রেখে মাস পরে এসে নিয়ে যাব। ছয় মাস বাবা এখানে থাকতে মানে এখানে বেড়াবে বেড়াবে কনে ছয় মাস তাকে তুই বরণ পোষণ দিবি ছয় মাস পরে আমি নিয়ে যাব। আবার পরে ছয় মাস আমি তোর কাছে দিয়ে যাবো এইসব কি বলছো ভাইয়া মেয়ে শ্বশুর বাড়ি কি বাবা মা থাকে নাকি কত কথা বুঝিনি ছয় মাস তোর বাড়ি থাকবে ছয় মাস আমার বাড়ি থাকবে ছয় মাস তুই বরণ পোষণ দিবি ছয় মাস আমি বরণ পোষণ দেবো কথা ক্লিয়ার আমি কেন করবো বাবা মা তো সবসময় ছেলেদের সাথে থাকে ও বাবা সবসময় ছেলেদের সাথে কেন নারী সংস্কার আন্দোলন করার সময় বলেছিল না খুবই তো আন্দোলন করি নারী পুরুষ সমান অধিকার ঠিকই তোমার মার সম্পত্তি তুমি অর্ধেক অর্ধেক বাক করে নিয়ে আসলে তখন তখন ছিল না যে বাপমার সম্পত্তি অর্ধেক নিয়ে আসলাম তাহলে অর্ধেক খাতিও দিতে হবে আমার সত্যিও দিতে হবে আমার আমি কিভাবে তাদের ভয় শুন দেবো আমি কি ইনকাম করি নাকি তুই ইনকাম করিস না মানে তার ছয় মাস আগে যে বাপ মা সম্পত্তিটা বাক করে নিয়ে আসলি সে টাকা গেল কোন জায়গায় ওটা কি তোর ইনকাম না আর তোর তো বাঘের অভাব নেই এই যে শালা পোটকা এ যদি মরে যায় এর তো একবার তুই পাবি এসব তাহলে করবি কি ওরে বাবা তোর তো বাঘের অভাব নেই খেলা তো শুরু হয়ে গেছে খেলা জমে গেছে আপা দেখো ভাই কি বলতিছে কে মা আন্দোলন করার সময় তোমার হুশা চলে না এখন তোমার ভাই যে কয় এটা মাইন্ড নাও তোমার ভাই তোমার ভালোই চায় আপা তুমিও ও মা তুমি কিছু বলো আমি আর কি বলবো মা আমি কি তোর বাপের কথার উপর দিয়ে কোনোদিন কথা কইছি আর ষাট পঁয়ষট্টি বছর সংসার করি আমাকে মধ্যে তো কোনো ঠোলা টোনি না আমরা ইসলামিক নিয়ম মোতাবেক সংসার চালাচ্ছি আমি তোমার বাপের বাড়িতে পঞ্চাশ পার্সেন্ট জমি নিয়ে আসিনি আমি তোমার একটা নিয়ম বানাইছ আমি তোমরা যা ভালো মনে করো করো বাবা এর মধ্যে আমাকে আর টেনে না

তুমি তো দিছিলা এই ফির বিল তুই দিবি আমি দিব কেন আমি তোমার স্ত্রী তোমার দায়িত্ব আছে না আমি তোর স্বামী তোর দায়িত্ব আছে না তোর তো সমান অধিকার দিবি কারণ এ গুনেগার যদি হয় ওই সিজার হইবি না তোর যে সময় সিজারের খরচ অর্ধেক তোর আমি তোর টাকে দেব কেন তা তো সমান অধিকার না সিজারের চা তুই অর্ধেক দিবি না তুই বাচ্চা কাচ্চা তোমার না তোর বাচ্চা কাচ্ছা তোর না তোর তো বাচ্চা কাচ্চা তোর সমান অধিকার তোর দেখ অর্ধেক আর বাচ্চা কাচ্চা হইলে ওর স্কুল খরচ অর্ধেক তুই দিবি

তুমি জানো না নতুন আইন হয়েছে শরীর আমার সিদ্ধান্ত আমার আমার অনুমতি ছাড়া কেউ আমার হাত ধরতে পারবে না ও নতুন আইন বেই গেছে শরীর যাওয়ার সিদ্ধান্ত হ্যাঁ খারাপ খারাপ এই খাট আমার এই সিদ্ধান্ত আমার আমার খাটে কে হইবে কে বইবে এই খাটে হওয়া যাইবে না আর যদি হুইতে যায় নতুন একটা খাট কেন পনেরো দিন আমরা দুইজন তোমার খাটে হবো পনেরো দিন আমরা দুজন আমারও ঘাটে হবো তাহলে অধিকার প্রমাণ আচ্ছা ঠিক আছে তোমার কাছে শুনলাম না তুমি চেয়ারে একটু বসি এ খারাপ খাড়াও কি ওটা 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 ওটো এই চেয়ার ও আমার এই চেয়ারে কে বইবে এই সিদ্ধান্ত ও আমার তোমার যদি চেয়ারে বইতে ইচ্ছা করে একটা নতুন চেয়ার কেন প্রয়োজনে আমরা দুইজন পনেরো দিন ওই চেয়ারে বসবো আর পনেরো দিন আমার চেয়ারে বসবো বুঝছো তুমি যে আমার এরকম ব্যবহার করতো আমি এসব কেনার টাকা পাবো কোথায় কেন তুমি না বাইরের বাড়িতে সমান সমান অধিকারের সম্পত্তি নিয়ে আইছো অর্ধেক তোমার ভাই নেছে অর্ধেক তুমি নেছো এই যে সম্পত্তি আনছো এই যে দিয়ে কিনবা ও ঠিক আছে খা তোমার চেয়ারও তোমার ঠিক আছে আমি তাহলে নিচেই বসবো এ ওড ওড এই ঘর আমার এই বাড়ির ফোলোর আমার এই ফোলোরে টাইচো আমার তোমার যদি ফোলোরে বইতে ইচ্ছা করে নিজেরটা বাড়ি কেন প্রয়োজনে আমরা দুইজন 19 তোমার বাসায় থাকবো 19 দিন আমার বাসায় থাকবো জানদত থাক থাক তাহলে আমি কোথায় থাকবো তাহলে তোমার জেহানে আমারও অধিকার নাই জেহানে আমার কোনো হক নাই হেনে তুমি যেই থাও কোথায় কোথায়plastায় যাও বাইরে বাইরে আমার তোরিন যার অধিকার हैन না

তুমি এই এইরকমের যাবা কেন এটা একটা মডার্ন ড্রেস কি সমস্যা তুমি এই মেলে আমার লগে আমি একটা মুসলমানের সন্তান হ্যাঁ আমি এভাবেই যাবো বেড়ালা শালীনতা আছে না দাও ড্রেস পরে এসে তাও আরে এটা একটা মডার্ন ড্রেস দেখো আমার বান্ধবী স্মার্ট আমার পরছো আমি কি পড়ছি এটা একটা স্মার্ট শার্ট দেখো আমার বান্ধবী মডার্ন বান্ধবীর হাজবেন্ডও মডার্ন একটা খুব সুন্দর একটা অনুষ্ঠানে সেখানে তুমি পরে যাইতে পারো তুমি একটা মডার্ন ড্রেস পরে আসো যাও আমি খেত আর তুমি লেং বাই দিয়েছো তুমি মডার্ন যাও কি চেঞ্জ করে আসো যাও আমার চেঞ্জ করতে গেলে জি যাও যাও পাল্টাও হলো একটু তাড়াতাড়ি আসো এইটা তুমি কেমন তুমি কি পড়ছো এটা ইমা লামাইহানে এ এবেবেবেনলাইবেবেলাই তাকি গজিমাহাত লসকি আইতাম তুমিিয়েকি বছবে কেন মডার্ন ড্রেস পরেছি কি মডার্ন ড্রেস এটা তো মেয়েদের যাও চেঞ্জ করে এসো তোমার করো আমি কি পরব না না পরব সেটা আমার একান্ত ব্যক্তিগত অধিকার আমার অধিকারে তুমি হস্তমৈথুর হস্তক্ষেপ করতে আসবে না তাহলে আমিও আমার বান্ধবীর বাসায় কাকে সাথে নেব না নেব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার তোমাকে আমি নিতে পারবো না আমার নেবা না কেন সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার খালি বিড়ি হুন্নে রাখ আমি কেন লইয়া সংসার কর্ম না না কর্ম হেটাও আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার আমি তোর লই সংসার কর্ম না আমার ঘর দিয়া বাইরা এই তুমি এটা কি বলছো আমি আমার ইচ্ছা কারে নিয়ে সংসার কর্ম না না কর তুই বাইরে আমার বাড়ি বাইরে দেখো দেশে কিন্তু নারী আইন সংস্কার হইছে তুমি আমার সাথে এমন করলে আমি তোমাকে নারী নির্যাতন মামলা দিয়ে দেব কোনো ব্যাপার না নারী নির্যাতন মামলা দিলে কোথায় যাব জেলে

আন্দোলনকারী মাইয়ে সংসার কেমন চলে এবার ওই সমস্ত আন্দোলনকারী মেয়ে ছেলের আমার কাছে কোনো ভাত নাই ও আমি গুনিও না ওই সমস্ত অধিকার অধিকার আমার দ্বারা অন্তত টেকবে না যে অধিকার ফলাইতে দিছি হোয়াই দিছি পাওয়াই দিছি কি আছো

মাথার গিজা কি ব্যাটা হইতে পারে এটা সম্ভব হ্যাঁ ইন্ডিয়াতে গিয়ে অপসন অপাসন করছে একটা ডিজাইন করতে পারে কিন্তু খেতে তো বেটা হইতে পারবে না কারণ বেটা হয় সর্দি আর বিন যে অ নয় তোমার যে বৌ সেও তো আমার জন্নাল লগেই আন্দোলন করছে এক লগে অধিকার পাইছে হ্যাঁ তোমার সংসার কি একতাল ঘুষ গেছে একাল ভদ্র তোমার বউ তোমার বউ কি তোমার লোকে বাঁচায় নাকি আমিও টাইট দিছি হেদিন ভটর সাইকেলে নিয়ে ঘষে গেছে লাফ তারপর রাস্তায় তেল শেষ হয়ে গেছে ওই সমান অধিকার না দুইজনের ঠেলো দুই কিলোমিটার রাস্তা বলছি এক কিলোমিটার তুমি ঠেলবা আর এক কিলোমিটার আমি ঠেলবো দেখো ঠেলছে মানে তোমার বৌরিক দিয়ে তুমি অর্ধেক মোটরসাইকেল ঠেলাইছো এক কিলোমিটার ভালো কথা তোমার বউ দেখাল মোটরসাইকেল ঠেলছে পিছন দিয়ে। মোটরসাইকেলের যে হ্যান্ডেলটা ওটা কি তুমি দর্সালে না হয় হয় আর দেখালে তুমি মোটরসাইকেল ঠেলছো একাল কি হ্যান্ডেলটা তোমার বৌ দর্শো নেগে মোটর সাইকেলের স্টার্ড রুড দেখে গেছে তার আগে স্টার্ট কেন নেই লাইট দিয়ে দিছে স্ট্যাডুডে গেছে তুমি না কইলে তেল শেষ হয়ে গেছে আরে তেল তো শেষ হয় না আমি তেলের লাইনটা বন্ধ করে তুইছি তুমি তো আমার তাই দেখতে আছি আরে মোটরসাইকেল ওটা হইতে শুরু করছে নারী কো সমান অধিকার নারী কো সব জায়গায় সম্মান দিতে হইবে নারী কো সব কথা হতে হইবে আমি ডাইনে যাইতে চাই হে বাই যাইতে চাই আমি যেটা করতে চাই হে এটা করবে না এই জামেলায় মাতার মধ্যে একটা বুদ্ধি এলে যেহেতু সমান অধিকার সমান অধিকার করছে তা আমি কইছি তোর সমান অধিকারই দিতে আমি এক মাইল গাড়ি চালাইছি ওই তোর চালাইতে না এলি গরে দি এক ঠেলাইছি এ হলো এই সমস্ত মাতারিগো টাইট দেয়ার জন্য আমার কাছে কিছু বুদ্ধি নেই আমি কিছু বুদ্ধি বানাইছি

দিদি আমার সেই হারানদাদ স্বামীটা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে কি বলিস তোকেও বের করে দিয়েছে হ্যাঁ আমারও তো ঝগড়া হয়েছে আমিও বের হয়ে আসছি আর শুনেছি আমাকে নাকি ছেড়ে দিবে বলছে দিদি আমাদের ঘর থেকে বের করে দিয়েছে তোদেরও বুঝতে পারছি আজকের এই অবস্থার জন্য আমরা নিজেরাই দায়ী সমাজে নারীর অধিকার নিয়ে আমরা এত বেশি মাতামাতি এত বেশি লাফালাফি করছি যে সমাজে নারীর যে সম্মান সেটা আমরা নিজেরাই নষ্ট করছি দেখ আজকে মানুষ সমাজে আমাদেরকে নারী বলে মনেই করে না তারা মনে করে এখন আমরা অর্ধেক নারী অর্ধেক পুরুষ মনে করে আসলে একটা ব্যাপার কি জানিস সমাজে নারীর সব থেকে বেশি অধিকার এবং সম্মান দিয়েছে ইসলাম আর আমরা সেই ইসলামের বিরোধিতা করেছি এক পর্যায়ে আর এই কারণে আল্লাপাক আমাদের উপরে আজ নারাজ না হয় দেখ আমাদের আজকে এই পরিস্থিতি পাশাপাশি দেখো পুরুষের সাথে সমান অধিকারের প্রতিযোগিতায় নেমে আমরা আমাদের নারীত্ব হারাচ্ছি দিন দিন ডিভোর্সি মেয়ের সংখ্যা বেড়েই চলেছে শুধু তাই না রাস্তাঘাটে মারেলে মানুষ চিসি করে এজন দেখেন না মাস্ক পরে বেরোইছি যাতে মানুষ না আসে তোর একটা কাজ কর যে যার সংসারে ফিরে যায় বাবা মায়ের কাছে স্বামীর কাছে শ্বশুরের কাছে হাত পা ধরে মাফ চায় এই ধরনের গুণ আমরা করবো না আমরা ঠিকমতো সংসার করব সংসারে মনোযোগী হব আমরা স্বামীর কথায় চলবো দিদি আমরা স্বামীদের রাজা বানিয়ে তাহলে চল আমরা যে যার সংসারে ফিরে যাই সুখের শান্তিতে